দর্শক, এই মুহূর্তে টিএসসি কানায় কানায় পূর্ণ শিক্ষার্থীদের, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আসলে কানায় কানায় পূর্ণ কিন্তু এই যে বিক্ষোভ মিছিল রয়েছে, সেই বিক্ষোভ মিছিল আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত করে চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আসলে কানায় কানায় পূর্ণ কিন্তু এই টিএসসি ভবনে এবং কোঠা বাতিলের দাবিতে তারা কিন্তু ওই শিক্ষার্থীরা কিন্তু এখানে আন্দোলন করছে এবং দেখতে পাচ্ছেন অনেকেই আসলে সামনে কিন্তু কাপনের কাপড় পরে এই আন্দোলনে যোগ দিয়েছেন এবং এখানে ছেলে শিক্ষার্থী থেকে শুরু করে নারী শিক্ষার্থীর বেশ উপস্থিতি কিন্তু এই আন্দোলনে দেখা যাচ্ছে। আমরা যদি আপনাদের দেখাতে চাই যে আসলে বিভিন্ন ধরনের ফেস্টুন এবং তারা কিন্তু তাদের যে আন্দোলনের কথা সেটি কিন্তু আসলে মুখেও স্লোগান দিচ্ছে এবং এর সাথে সাথে তারা কিন্তু তাদের যে হাতের লিফলেট রয়েছে সেই লিফলেটে এবং লিখে এনে তারা কিন্তু সেটি কিন্তু প্রকাশ করছে এবং দেখতে পাচ্ছেন চারদিকে আসলে এই স্লোগানে স্লোগানে মুখরিত টিএসসি এবং বলা যায় যে এই টিএসসি এখন স্লোগানে স্লোগানে ভরে গেছে। অর্থাৎ সরাসরি আপনাদের এই বিক্ষোভ মিছিল থেকে আমি যুক্ত করেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে সরকারি চাকরির সকল গ্রেড সকল ধরনের বৈষম্যর কোটা নিরসনের দাবিতে তারা এই বিক্ষোভ মিছিল করছেন। তারা বিভিন্ন হল থেকে এসেছেন এবং এইখানে যে তাদের যে আন্দোলন সেই আন্দোলন কিন্তু তারা করছেন। তাদের যে দাবিটি আসলে যে কোঠা, সরকারি কোঠার কারণে অনেক মেধাবী শিক্ষার্থী যে সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়, তাই তারা এই এই কোঠায় বাতিলের দাবিতে নেমেছেন এবং তারা এই মেধাকে বেশি প্রাধান্য দিয়ে এই জিনিসটা করতেছে। দর্শক, সরাসরি আপনাদের যুক্ত করেছি, দেখতে পাচ্ছেন যে আসলে এই কানায় কানায় কিন্তু পূর্ণ হয়েছে। আসলে দু চোখ যেদিকে যাচ্ছে আসলে এই শিক্ষার্থীদের যে মিছিল, আসলে মিছিল কিন্তু দেখে শেষ করা যাচ্ছে না। বলা চলে যে আসলে এক ধরনের এটি একটি বড় সমাবেশ তৈরি হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে আসলে বিক্ষোভে তারা ফেটে পড়েছে। তারা জাতীয় পতাকা সাথে নিয়ে কেউ ওড়াচ্ছে, কেউ গায়ে নিয়ে আসলে এই এই প্রতিবাদে নেমে পড়েছে এবং কোটা পদ্ধতি সংস্কার চাই তারা। এই দেখতে পাচ্ছেন যে একটি ব্যানার কিন্তু নিয়ে আসছেন এবং দেখতে পাচ্ছেন যে এই যে বৈষম্য নিপাত যাক, তারা দাঁড়িপাল্লা দিয়েও কিন্তু মাপ করছেন, এই ধরনের কিছু ফেস্টুন তারা নিয়ে এসেছেন এবং এখানে বিক্ষোভে ফেটে পড়েছে। এবার দেখতে পাচ্ছি যে আসলে ছেলেদের একটি বড় ধরনের বিক্ষোভ কিন্তু এই মুহূর্তে যাচ্ছে আমাদের সামনে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে স্লোগানে স্লোগানে মুখরিত কিন্তু এই টিএসসি ভবন। তো দর্শক, আসলে সরাসরি আপনাদের সাথে যুক্ত করেছি এই বিক্ষোভ মিছিলে, সরাসরি আমাদের সাথে দেখতে থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত এই টিএসসি ভবন এবং দেখতে পাচ্ছেন যে কানায় কানায় পূর্ণ হয়েছে, কোনো জায়গায় তিল ধরানোর জায়গা নেই এই টিএসসি ভবনে।
পেছনে যারা আছেন, পেছনে যারা আছেন একটু সামনে চলে আসেন। আমরা কাঁধে কাঁধ দেবো, হাতে হাত দেবো, সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু কোনো শিক্ষার্থী নয়, এই শিক্ষার্থী নির্বাচন করার ক্ষমতা নাই।
অর্থাৎ বলা চলে যে এটি একটি বিশাল বড় বড় সমাবেশ এবং শিক্ষার্থীদের যে উপস্থিতি আসলে সেটি জানান দেয় তারা আসলে এই যে কোটা বাতিলের দাবি সেটি কিন্তু তারা আসলে একটি বড় ধরনের আন্দোলনে নেমেছেন এবং বলা চলে যে কয়েক হাজার শিক্ষার্থী কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছেন এবং এই আন্দোলন তারা করে চলেছেন।
আসলে একশো উনিশ একাত্তর সত্তর সত্তর আন্দোলন।
এই আন্দোলনটি আসলে কলা ভবন থেকে শুরু হয়েছিল এবং এটি পুরো টিএসসি প্রদক্ষিণ করবে এবং এরপর কিন্তু এই জায়গায় শেষ হবে সামনে। অর্থাৎ আমরা এখন আপনাদের সরাসরি যেখানে শেষ হবে সেই জায়গাটিতে আমরা আপনাদের যুক্ত করব।